মাঝে 2-4 দিন গ্যাপ দিয়েছিলাম আবহাওয়ার আপডেটে, কিন্তু আজ 9 মার্চ 2025 এবং আজ হচ্ছে রবিবার, আজকের আবহাওয়ার আপডেট নিয়ে এলাম। তার কারণ এই সপ্তাহে কিন্তু আমাদের বাংলায় গরম আরও বাড়তে চলেছে, প্রায় 38-এর উপরে চলে যাবে তাপমাত্রা। এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব, বৃষ্টি আছে কি না, এছাড়া বঙ্গোপসাগরের পরিস্থিতি কী, আরব সাগরের পরিস্থিতি কী, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে আমাদের ভারতবর্ষ পরিষ্কার, পশ্চিমবঙ্গ পরিষ্কার, বাংলাদেশ, ত্রিপুরা, Assam মোটামুটি পরিষ্কার। তবে ভুটানের দিকে কিছুটা মেঘ রয়েছে, উত্তরবঙ্গে মেঘ না থাকলেও সিকিমের দিকে খানিকটা মেঘ, আর উত্তর ভারতে কিছুটা মেঘ রয়েছে। আরব সাগর কিন্তু একেবারে পরিষ্কার, তবে বঙ্গোপসাগরে, মধ্য বঙ্গোপসাগর পরিষ্কার হলেও দক্ষিণ বঙ্গোপসাগরে আন্দামানের কাছে সেখানে একটা ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে, মেঘের ঘনঘটা লক্ষ্য করা যাচ্ছে। আন্দামানের কিছু অংশে বৃষ্টিও আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি আবহাওয়ার রাডারে যাই তাহলে বৃষ্টি কোথায় হচ্ছে? বৃষ্টি মূলত হচ্ছে আন্দামানের কাছাকাছি, আর কোথাও কিন্তু বৃষ্টি এই মুহূর্তে নেই। আমরা চলে যাব হচ্ছে বায়ুতে এবং সেখানে গিয়ে ঘূর্ণাবর্ত সংক্রান্ত আলোচনা করে নেব। আগে আরব সাগর একেবারেই পরিষ্কার রয়েছে, আর বঙ্গোপসাগরে কিছুটা ঘূর্ণাবর্ত এবং মেঘ তো আপনাদের দেখালাম। পরবর্তী দিনগুলোকে যদি ফাস্ট ফরওয়ার্ড করি তাহলে দেখা যাচ্ছে যে মাঝে মাঝে ঘূর্ণাবর্ত তৈরি হবে, তবে আপাতত 23 তারিখ অবধি যা আপডেট আছে তাতে ঘূর্ণাবর্ত তৈরি হলেও তার থেকে বড় কিছু হওয়ার সম্ভাবনা নেই। বড় কিছু বলতে আমি মেনশন করতে চাইছি ঘূর্ণিঝড় কিংবা বড় লেভেলের কোনো নিম্নচাপকে। সেরকম কোনো নিম্নচাপ বা বড় লেভেলের ঘূর্ণিঝড় লক্ষ্য করা যাচ্ছে না। তবে হ্যাঁ, ঘূর্ণাবর্ত মাঝে মধ্যেই বঙ্গোপসাগরে আমরা কিন্তু দেখতে পারবো। এবার আমরা চলে আসব বৃষ্টি। বৃষ্টি হবে কি না সে বিষয় নিয়ে আলোচনা করব। এই মুহূর্তে তো বৃষ্টি বললামই কিছুটা আন্দামানের দিকে চলছে, পরবর্তী সময় পরিস্থিতি কী হবে সেই নিয়ে আলোচনা করি। তো 9 তারিখ পেরিয়ে 10, 11, 12 আমরা মূলত দেখতে পাচ্ছি এই যে 11 তারিখ 12 তারিখ আমাদের দক্ষিণ ভারতে চেন্নাই, তামিলনাড়ুর দিকে বৃষ্টি এবং শ্রীলঙ্কার কাছে, মালদ্বীপের কাছে বৃষ্টি থাকলেও মূল ভূখণ্ড ভারতের কিন্তু পরিষ্কার থাকছে এবং আমাদের বেঙ্গল জোনও পরিষ্কার থাকছে 11-12 তারিখ অবধি। এবং 13-14-র দিকেও যদি দেখা যায় তাহলে আমাদের উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি আছে, সেটার আরও ডিটেলে আপনাদের জানাবো। এবং সিলেট, Silchar এই অঞ্চলের দিকে কিন্তু বৃষ্টি 13-14 তারিখের দিকে দেখা যাবে। তারপরে পরেও কিন্তু মাঝে মধ্যে আমরা লক্ষ্য করতে পারবো যে সিলেট, Silchar এই সমস্ত জায়গায় বৃষ্টি, ওড়িশায় বৃষ্টি। তবে পশ্চিমবঙ্গে আপাতত 23 তারিখ, 23শে মার্চ পর্যন্ত বৃষ্টি কিন্তু লক্ষ্য করা গেল না। এবার আমরা আরও মানে ডিটেলে এই বৃষ্টির যে ব্যাপারটা আপনাদেরকে জানাবো। দেখুন, 11 তারিখ অবধি সেরকম কোথাও বৃষ্টি নেই আমাদের বেঙ্গল জোনে। 13 তারিখ অবধি যদি দেখি তাহলে যেটা লক্ষ্য করা যাচ্ছে তাতে 12-13 তারিখের মধ্যবর্তী স্থানে আমাদের উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি আছে। এটা 12 তারিখে নয়, 13 তারিখে এই বৃষ্টিটা দেখতে পাওয়া যাবে। কোথায় কোথায় আপনাদের জানিয়ে রাখি, জয়গাঁও, দার্জিলিং এবং এদিকে আলিপুরদুয়ার, কুমারগ্রাম, বক্সাদুয়ার, হাসিমারা, তারপরে গোমতু, বীরপাড়া, বানারহাট এই অঞ্চলে কিন্তু বৃষ্টি আছে। এবং সেরকমই আমরা দেখতে পাচ্ছি Assam এর গোয়ালপাড়ার উত্তরে, তারপরে গুয়াহাটি, তেজপুর, হোজাই, ডিমাপুর, জোরহাট, ডিব্রুগড়, তেজু, মন এই অঞ্চলগুলোতে বৃষ্টি আছে। ছিটেফোঁটা বৃষ্টি Silchar এর দিকেও দেখা যাবে। এই তো 13 তারিখ গেল, 13 থেকে 15-র মধ্যে Silchar এর বৃষ্টিটা বাড়বে, সিলেটে বৃষ্টি থাকবে। তারপরে যদি আমরা দেখি মাঝে মধ্যে বৃষ্টি Silchar এর দিকে থাকছে। আরও ডিটেলে তো আমরা পরবর্তী সময় জানতে পারবো। আপাতত সিলেট, Silchar ছাড়া আর আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, বক্সাদুয়ার ওই জায়গাগুলো বা দার্জিলিং ছাড়া আমাদের কিন্তু পশ্চিমবঙ্গের কোথাও বৃষ্টি সেভাবে আর দেখা যাচ্ছে না। বাংলাদেশেও সেরকম নেই। ত্রিপুরাতে বৃষ্টি যেটুকু দেখতে পাচ্ছি সেটা অনেক দেরি আছে, 17-18 তারিখের পর 19 তারিখ নাগাদ হয়তো ছিটেফোঁটা খানিকটা বৃষ্টি হতে পারে বা 19 তারিখের দিকে এই বৃষ্টিটা হতে পারে। বেঙ্গলে আর সেরকম কোনো ব্যাপার থাকছে না। রেগুলার আপডেট দেবো যাতে আপনাদের বুঝতে পারেন কবে নাগাদ কীরকম পরিবর্তন আসছে। আপাতত কিন্তু সামনে 14 তারিখে আছে দোল, তো দোলের দিনও কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। আলিপুরদুয়ারের দিকে সামান্য 13 তারিখে রয়েছে, সিলেট Silchar এর দিকে রয়েছে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এবার আমরা আসি তাপমাত্রা। তাপমাত্রা দেখে নেবো যে পরিস্থিতি কি আজকের রবিবার, আজকে 9 তারিখ, আজকের দুপুরের তাপমাত্রা যেটা দেখতে পাচ্ছি তাতে Kolkata য় 33 সহ বাঁকুড়া 32, পুরুলিয়া 31, দুর্গাপুর, বর্ধমান 31, 32, খড়গপুরে 34 এবং এদিকে দীঘা, মন্দারমণি 28 থেকে 30-এর মধ্যে, ঝাড়গ্রাম হচ্ছে 32, তারপরে এই মোটামুটি 34-এর মধ্যে আছে তাপমাত্রা। সর্বনিম্ন দক্ষিণবঙ্গে 30 আর সর্বোচ্চ 34 রয়েছে। আর উত্তরবঙ্গে 31 মালদা, বালুরঘাট মানে দক্ষিণ দিনাজপুর, গঙ্গারামপুরের দিকটায় 30, আবার উত্তর দিনাজপুরে 29-এর মতো, শিলিগুড়ি 27, দার্জিলিং 16, জলপাইগুড়ি ধূপগুড়ির দিকটা 27-28-এর মতো, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলো সবই 29-30-এর মধ্যে। বাংলাদেশের উত্তরে 28-29 রংপুর, পঞ্চগড়, বোদা, আবার কলাই বগুড়া মোটামুটি 29, ময়মনসিংহ 30, Dhaka 32, সিলেট 32, কুমিল্লা 32, বরিশাল, খুলনা এগুলো সবই 30 থেকে 32-এর মধ্যে, রাজশাহী, মেহেরপুরও 30-31-এর মধ্যে, মানে 30-32-এর মধ্যে রয়েছে পুরো বাংলাদেশের সমস্ত অঞ্চল। লংগদু, রাঙামাটি, খাগড়াছড়ি, বিলাইছড়ি, এগুলো সবই কিন্তু ওই 31-32-এর মধ্যে রয়েছে। ত্রিপুরাও ওই 32-এর মধ্যে এবং Silchar 30, Assam 28-29-এর মধ্যে রয়েছে। ডিব্রুগড়ের দিকটায় 27, ডিমাপুর, হোজাই, জোরহাট এগুলো সবই 27-28-এর মধ্যে। এই হচ্ছে গিয়ে আজকের তাপমাত্রা। কাল ভোর রাতে তাপমাত্রা কত হবে সেটা একবার দেখে নেব। ভোর রাতে 5টা নাগাদ 21 থাকবে কলকাতায়, মানে গরমও সেরকম নয়, ঠান্ডাও নয়। আর আমরা যদি পুরুলিয়া বাঁকুড়ার দিকে দেখি 18, একটু ঠান্ডা ঠান্ডা পরিস্থিতি। খড়গপুরে 20, ঝাড়গ্রাম 20, বাকি মোটামুটি 18 থেকে 20-21-এর মধ্যেই দেখতে পাচ্ছি যে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ থাকছে। বীরভূম থেকে শুরু করে বর্ধমান 19, 20, মুর্শিদাবাদও 18, 19, এরকম 18 থেকে 21-এর মধ্যে। 21 সর্বোচ্চ Kolkata বা হলদিয়ার দিকটায়, হলদিবাড়ি এগুলো, বাকি কিন্তু ওই 18 থেকে 20-র মধ্যে। উত্তরবঙ্গেও কিন্তু মালদা 18, বালুরঘাট 16, করণদিঘি সহ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর 16-র মধ্যে, মানে হালকা ঠান্ডা ঠান্ডা। দার্জিলিংয়ে তো ঠান্ডা থাকছেই 11, শিলিগুড়ি 17, জলপাইগুড়ি, ধূপগুড়ি 16, 17, ঠান্ডা ঠান্ডা পরিস্থিতি। আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা 16 থেকে 18-র মধ্যে, বাংলাদেশের উত্তরে 16, 17, কলাই বগুড়া 17, ময়মনসিংহ 17, সিলেটের দিকটায় 16, আবার ঢাকা 21, দক্ষিণে খুলনা, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া এগুলো 20-21-এর মধ্যে। আর রাজশাহী, মেহেরপুর 19, 18, চিটাগাং 19, মহেশখালী, কক্সবাজার, টেকনাফ 20-21, ফটিকছড়ি, হাটহাজারী, খাগড়াছড়ি, বিলাইছড়ি, রাঙামাটি, লংগদু সব 16 থেকে 18-র মধ্যে। ত্রিপুরা থাকছে কাল ভোর রাতে 18-19-এর মতো, Silchar 16, ঠান্ডা পরিস্থিতি। আর Assam জুড়ে 16, 17, জোরহাট, ডিব্রুগড়ের দিকে 14, 15, মানে ওই দিকটাতে ঠান্ডা থাকছে। ডিমাপুরে ঠান্ডা থাকছে 15-র মতো, কিন্তু তাপমাত্রা বাড়ছে। কালকে দেখব দুপুরে কত হয়। কালকে দুপুরে যেরকম এক ধাক্কায় দেখুন 35 চলে যাচ্ছে, তারপরে 11 তারিখ যদি যাই, 11 তারিখে 34 এবং মঙ্গলবার, বুধবার দিনকে কিন্তু 36, কোথাও কোথাও দেখুন পুরুলিয়া বাঁকুড়ার দিকে 37, দুর্গাপুর দেখুন 38 পেরিয়ে যাচ্ছে। তার মানে এই মঙ্গল বুধবার থেকে তাপমাত্রা কিন্তু বেশ ঊর্ধ্বগামী হয়ে কলকাতায় দেখুন বৃহস্পতিবার দুপুরে 38 তাপমাত্রা পৌঁছে যাচ্ছে। তার মানেই এই সপ্তাহে তীব্র গরম কিন্তু ধেয়ে আসছে, তারপরেই শুরু হয়ে যাবে একেবারে দম বন্ধ করা সেই গরমের পালা। তো এই ছিল আজকের আপডেট। আশা করি এই আপডেট কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।